আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির কামিজ কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। এখানে থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি, সামনে একটা পান গলা দিয়েছি, পেছনে গোল গলা দিয়েছি, নিচে দেখুন কতটা ঘের দিয়েছি। এখন আমি সেলাইটা করে দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমি গলার ডিজাইনটা সেলাই করে নিব। তো এখানে হচ্ছে আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে বক এই যে কাপড়টা আমি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি বসিয়ে এই যে এর উপরে আমি সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে এর উপর দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো নেওয়ার পরে সেমভাবে হচ্ছে আমি পেছনের গলাটাও সেলাই করে নিব। আরেকটি কাপড় আমি নিয়েছি, নিয়ে যে মাছ দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চিতে দাগ দিয়ে কাপড়টি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি বসিয়ে এর উপরে আমি সেলাই করে নিব। এখন সাইডে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব। নেওয়ার পরে এভাবে করে মুড়িয়ে এর উপর দিয়ে আমি সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি দুটি এপাশের গলাটি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এখন বডির পাশটি আমি ফিলটেম পাশে রেখে তার উপরে এভাবে করে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চি নিব। নিয়ে বডির কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি। আর এই যে পেছনের গলাটি মাঝ পয়েন্টে আমি একটা দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এই যে এভাবে করে রেখে এই মাঝ পয়েন্টে আমি একটা দাগ দিয়ে নিব যাতে সরে না যায়। এখন এই যে বক্রমের পাশটে সেলাই দিব, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে আমি এই যে সামনের যে গলাটা এটা আমি এই যে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চি নিয়েছি। এখন মিডিল বরাবর আমি চক দিয়ে দাগ দিয়ে নিব। আপনারা চাইলে এখানে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নিতে পারেন। এই যে বক্রমের পাশটে সেলাইটা করে নিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাইটা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন ভিতর দিয়ে যে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব। এখানে একটু একটু করে কেটে নিব যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে সম্পূর্ণ সেলাই করার পরে এখন দেখুন পেছনের পার্টটা আমি একই নিয়মে ভিতর দিয়ে কাপড় কেটে তারপরে একটু একটু করে কেটে তারপরে এভাবে করে গলার পটিটা উল্টিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। নেওয়ার পরে এই যে দেখুন বডির পার্টটি আমি এই পাশের পার্টটি ফিলটেম পাশে রেখেছি, তার উপরে এই যে সামনের পার্টের কাপড়টি রেখেছি উল্টা সাইডে রেখে দেখুন ভিতরে রেখেছি ফিলটেম পাশ। এই পাশের গলার পটিটা এভাবে করে মুড়িয়ে ওই পাশের গলার পটিটা এর উপরে এনে এভাবে করে সেলাই করতে হবে। কাঁধে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো সেমভাবে আমি এই পাশেও একই নিয়মে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দুই পাশে একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে দিব আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দুই পাশের কাঁধটি সেলাই করা হয়ে গেছে। এখন দুটি কাপড় এভাবে করে দেখুন ধরে এই যে এইভাবে গলার পটিটা উল্টিয়ে এরপর দিয়ে আমি একটা সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। আর এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, সম্পূর্ণ ঘুরিয়ে এভাবে করে সেলাই করে নিব। আর এখানে হচ্ছে আমি এই আমার এই চ্যানেলে এই ভিডিওর কাটিং ভিডিও আমি দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এখন বডির মাপটি আমি দেখিয়ে দিব। তো বডি হচ্ছে চল্লিশ, তো এই কর্নার থেকে আমি যে মেপে নিব, এখানে বিশ ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি নিলে মূলত মাপ বেরোয় যাবে। এরপর হচ্ছে আমি কোমরের মাপ নিব। কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশের অর্ধেক হচ্ছে আঠারো, আঠারোতে আমি দাগ দিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হচ্ছে আমি হিপের মাপ নিব। হিপ হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে একুশ ইঞ্চি। তো আমি এই কর্নার থেকে সাড়ে একুশ ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। এখন আমি এই দাগ অনুসারে সেলাই করে নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো দিয়ে নেবেন। তো এতটুকু এভাবে করে সেলাই করার পরে হিপের এই জায়গায় দেখুন এতটুকু সেলাই দিয়ে আমি এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে করে ঘুরিয়ে আবার উপর দিকে সেলাইটা নিয়ে যাব। এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। সেমভাবে আমি আরেক পাশে ওই যে একই নিয়মে সেলাই করে নিব। আর হিপের এখানে যেহেতু আমার সাইড ফোড়া হবে এই জন্যে কিন্তু এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সেলাইটা আবার ঘুরে ঘুরিয়ে এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি হাতাটা সেলাই করব, কাঁধে যে সেলাইটা দিয়েছি তো সেই অনুসারে কিন্তু আমি মিল করে নিব। হাতার এই জয়েন্টটা আমি আগের থেকে দিয়ে নিয়েছি। এখন মোহরির সাইডে এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব এর উপর দিয়ে। তো সাইড থেকে আমি আরেকটা সেলাই করে নিব। তো দেখুন এই যে আমি দুটা সেলাই দিয়ে নিয়েছি, একই নিয়মে আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। এখন দেখুন এভাবে করে উল্টা সাইডে রেখে এই যে বডির পার্টে যে কাঁধের যে জয়েন্টটা সেই জয়েন্টটা এবং হাতার এই যে মাঝ পয়েন্ট থেকে এভাবে করে মিল করে ধরে তারপরে যতটুকু প্রয়োজন এই যে সেলাই পর্যন্ত মেপে নিয়েছি, এতটুকু প্রয়োজন। এখন এই যে হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ, পাঁচ ইঞ্চিতে আমি দাগ দিয়ে এই অনুসারে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি এখানে। তো আমি একই নিয়মে আরেকটা হাতা ওই যে সেলাই করে নিয়েছি। এখন হাতার দুটি এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিব। তো দেখুন তো নেওয়ার পরে অবশ্যই এই তালপাট অনুসারে বডির পাটের তালপাট আর হাতার পাটের তালপাট মিলিয়ে তারপরে কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো এই যে আমি তালপাট অনুসারে দাগ দিয়ে মিল করে নিয়েছি, বডির পাটেও তালপাটটা এই যে আমি দাগ দিয়ে নিচ্ছি সামনের পাটে। এখন বডির পাটটি উল্টা সাইডে রেখেছি, হাতার পাটটি ফিলটেম পাশে রেখে এই তালপাট মিলিয়ে দেখুন এভাবে করে কাঁধের যে জয়েন্টটা এবং হাতার মাঝ পয়েন্টটা এভাবে করে মিল করে সেলাই করে নিতে হবে। আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে আপনারা কাজটি করবেন, তাহলে কোনো প্রকারের ঝামেলা হবে না। তো দেখুন এখানে অতিরিক্ত কাপড় মুড়িয়ে নিচ্ছি, আর আমি কাঁধের থেকে সেলাইটা করেছি যেহেতু যেহেতু এখানে কম ব্যাস হইলে কিন্তু আমি অল্প একটু খুললে হয়ে যাবে। আর আপনারা যদি বগলের সাইড থেকে সেলাইটা ধরেন কম ব্যাস হলে সম্পূর্ণ খোলা লাগবে। তো আমি একই নিয়মে আরেক পাশের হাতাটা ওই যে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কাঁধের থেকে সেলাইটা করতেছি, তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি সেলাইটা করব। তো এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি, একই নিয়মে আরেক পাশের হাতাটা ওই যে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন এখানে আলতোভাবে সেলাই করতে হবে, বেশি জোরে টানা যাবে না। তো এই যে এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। আর আমি কাটিং আর সেলাই ভিডিও একসাথে দিইনি, যাতে ভিডিওটি বড় হয়ে যাবে, আপনাদের দেখতে ইচ্ছা হবে না। তো তার জন্য এখন আমি সাইডে যে সেলাই দিব সেটা কিভাবে দিব, দেখুন আমি নিচে এক ইঞ্চি নিয়েছি আর হিপে যে সেলাইটা দিয়েছি সেই সেলাই অনুযায়ী এভাবে করে কাপড়টি ভাঁজ দিয়ে এখানে আমি চক দিয়ে দাগ দিয়ে নিব, তাহলে এখানে এই যে কাপড়টি সুন্দর একটা শেপ আসবে। তো দেখুন আমি সেমভাবে আরেক পাশেও একই নিয়মে এভাবে ভাঁজ দিয়ে নখ দিয়ে চেপে এখানে আমি দাগটি দিয়ে নিচ্ছি, যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। কত সময় ভাঁজ দিলে দাগটি বোঝা যায় না। তো এখন প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সাইডে আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। হিপের এই জায়গায় আমি কিভাবে সেলাইটা করতেছি এটা একটু খেয়াল করে দেখবেন। এই যে এতটুকু সেলাই দেওয়ার পরে এভাবে করে ঘুরিয়ে আবার এই সাইডেও আমি নিচের দিকে এভাবে করে সেলাইটা নিয়ে নিব। তো দেখুন এখানে আমার কোনো প্রকারে কিন্তু পাক ধরি নাই কাপড়ে, একদম খুব সুন্দরভাবে পাতিয়ে এই যে সেলাইটা করে নিয়েছি। একই নিয়মে আমি আরেক সাইডে ওই যে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি একই নিয়মে সেলাই করেছি। আর আমি কিন্তু এখানে সাইডে দেড় ইঞ্চি কাপড় রেখেছিলাম সেলাই মার্জিনের জন্য, আপনারা চাইলে ওখানে এক ইঞ্চিও রাখতে পারেন। আর এই কাটিং ভিডিও দেখলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা কাটিং ভিডিও দেখে নিতে পারেন, তাহলে আপনাদের কোনো প্রকার ঝামেলা হবে না বুঝতে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব। এই যে দুই সাইডে আমি সেলাই করার পরে এখন নিচেও আমি মুড়িয়ে সেলাই করে নিব। তো প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে এক লেভেলে সেলাই করতে হবে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি করলে কিন্তু ভালো লাগবে না, তো অ্যাকুরেটভাবে সেলাইটা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এক সাইডে নিচে সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশেও সেলাইটা করে নিব। তো আমি কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, এর জন্য ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করার পরে এই যে আমি এখন আমি পাশে আরেকটা সেলাই দেবো একদম কর্নার দিয়ে। তো দেখতে পাচ্ছেন দুই সাইড এবং নিচে দিয়ে সম্পূর্ণ আমি সেলাই করে নিব।
তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।